বাস? আপনার বাবার নাম কি?
কথা কয় না।
বাসের কথা বলছে। কোথা থেকে নিয়ে আসছেন ওনাকে?
ওই রাস্তা করেছিল বাজারের পশ্চিমে যে লোহার ব্রিজটা, ওই করেছিল মনে হয় ছিনতাইকারী টিনতাইকারী ধরছিল। তো এলাকার লোকজন আবার নিয়ে এলো, আবার কেউ ছিনতাইকারী বা ডাকাত মনে করে মেরা ফেলায়, এই জন্য আমি আবার তার বাসায় নিয়ে আসছি। তারপর আপনার খবর দিছি।
ওনার পালস ভালো আছে, ফিজিক্যাল কন্ডিশন অনেক ভালো, শুধু স্মৃতিশক্তিটা নাই, আমি কিছু মনে করতে পারতেছে না।
তুমি একটু আর একটু যত্ন টত্ন করো, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। ডাক্তার সাহেব বলতেছে, চলেন ডাক্তার সাহেব চলেন।
তুমি চিন্তা কর,
এই এই তোমরা
মানুষ নিজ কেমন ভুলে যায় বলেন তো? ব্যাপারটা অবশ্য মজার, আমার খুব হাসি পাইতেছে। আচ্ছা, আপনি হাসতে জানেন নাকি হাসিও ভুলে গেছেন? আচ্ছা, আপনি কি পর্যন্ত পড়ালেখা করছেন? আমি কিন্তু কলেজে পড়ি।
আমার ভিতরে আগুন জ্বলতেছে, মাথা।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, এত মাথায় চাপ নিতে হবে না, আপনি রেস্ট নেন। মা আপনার জন্য লেবু আর আদা দিয়া সুন্দর করে স্পেশাল চা বানাইতেছে। জানেন তো, লেবু আর আদা চা শরীরের জন্য অনেক ভালো, উপকারী। আমি আপনার জন্য নিয়ে আসতেছি।
এই কি করতেছো লবণিকা? আমাকে খারাপ লাগতেছে? ভালো লাগতেছে।
হ্যাঁ, ওরা আশ্রয় দিছেন, ছেলের মতো করে পালতেছেন, পরিচয় নেই পরিচয় দিছেন। হুম, ঠিক আছে।
বা যদি কোনো সমস্যা হয় তুমি আমার বলবে, তাহলে তোমার চাচি আছে, তোমার চাচি বলবো। হ্যাঁ, আর কোনো কিছু যদি লাগে একটু সরম পাইবে না, মুখ খুলে বলে মনে মনে করবে নিজের বাড়ি, ঠিক আছে? তুই ওরে মেন গ্রামটা ঘুরে দেখালে, হ্যাঁ, হয়তো একটু ভালো লাগতো।
এই যে আপনারা বলতেছি, আমাদের গ্রামটা সুন্দর নাই যে আপনি ঘুরা দেখেন সবকিছু কেমন লাগলো?
হুম,
আপনি আমার সাথে কথা বলেন না কেন? আমি মায়ের গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়েটা না হইলেও দেখতে খুব একটা খারাপ না। আমার সাথে কথা বলার জন্য কিন্তু পোলারা লাইন ধরে খাড়া থাকে, আমি পাত্তা দিই না।
কথা কম বলি।
হুম, বুঝতে পারছি। আপনার না আমার খুব একটা অদ্ভুত মানুষ মনে হয়।
ডাক্তার বলছে আমি সুস্থই আছি, স্মৃতিটা একটু মনে পড়তেছে না।
আপনার একটা প্রশ্ন করি, আপনি কখনো প্রেম করছেন? হায় হায়, আপনি যদি প্রেম করে থাকেন তাহলে তো আপনি অতীতের মতো প্রেমিকারা ভুলে গেছেন।
মনে পড়লে বলি।
আপনি কিন্তু একদম সিনেমার হিরোর মতো দেখতে, খুবই সুন্দর, হ্যান্ডসাম।
আপনার একটা মোবাইল কিনা দিচ্ছে। আমি যদি মায়ের মোবাইল নিয়ে রাতের বেলা আপনাকে ফোন করি, আপনি কথা বলবেন?
আপনার কথাটা আমার খুব ভালো লাগছে, কিন্তু যেই বাড়িতে আশ্রয় পাইলাম সেই বাড়ির মেয়ের সাথে যদি সারা জায়গায় ফোনে কথা বলি, বিষয়টা ভালো দেখায় না। আসসালামু আলাইকুম।
তুমি এতদিন কোথায় ছিলে বলো তো? তোমাকে আমি কতদিন ধরে খুঁজছি, কোনো খোঁজ খবর নাই, কিছু নাই। আমার কথা কি তোমার একটা বারও মনে পড়লো না? হ্যাঁ, নাকি তুমি অন্য কাউকে পেয়ে আমাকে ভুলে গেছো? বলো বলো বেবি।
রং নাম্বারে ফোন দিচ্ছেন। রাখি, আল্লাহ হাফেজ।
ব্যাপার না, তিশা আপনাকে ফোন দিছিলাম এটা বুঝতে, একটু যাচাই করতে কারোর সাথে প্রেম টেম করেন কিনা। আপনার কি অতীত মনে পড়ছে?
জি না, আমার কিছুই মনে পড়তেছে না। এই মধ্যরাতে আপনি ফোন দিয়ে যাচাই করতেছেন আমি প্রেম করতাম কিনা? অদ্ভুত চিন্তাধারণা আপনার।
আজকের থেকে শুরু করলাম কল দেওয়া। এখন থেকে প্রতিদিন রাতে আপনাকে ফোন করবো। আপনাকে বলার মতো কত কিছু আছে আমি বলতে চাই, কিন্তু আপনার সামনে গেলে না সবকিছু আওলা ঝাওলা হয়ে যায়, কেন জানি বলতে পারি না। এই জন্য প্রতিদিন রাতে ফোন করে কথা বলবো। ঠিক ওটা কাউকে কিন্তু কিছু বলবেন না। এখন রাখি, ঘুমান। Bye bye bye.
বলো।
আপনার প্রিয় ফুল কি?
অতীতের কিছু মনে পড়তেছে না।
ফুলের নাম কি দিয়ে বলবো?
আচ্ছা, আপনি কখনো সিনেমার নায়ক নায়িকাদের মতো প্রেম করতে ইচ্ছা করে না? ভালোবাসতে ইচ্ছা করে না?
কোনোটাই পছন্দ না, আমার ভালোবাসতে ইচ্ছাও করে না।
আপনার না একটা রোবট, আবেগ অনুভূতি কিচ্ছু নেই।
তৃষা, এই দুর্বলতা আপনাকে একদিন অনেক কষ্ট দিবে। আমার মাথায় যে কোথা ব্যথা, ছবিগুলো ভাসে। আমার মনে হইতেছে খুব দ্রুত আমার সবকিছু মনে পড়ে যাবে। আমি চাইতেছি না আপনি কোনো মায়ায় জড়ায় যান।
মায়াময় মানুষের মায়ায় পড়লে জীবনের সব দুঃখ সুখ হয়ে যায়।
আপনি যে মায়ায় আনন্দিত হইতেছেন সেই আনন্দ জীবনের প্রথম ধাপ, যার অন্তিম ধাপ দুঃখ। সাময়িক আনন্দ হয়তো আপনাকে রোমাঞ্চকর করবে, কিন্তু অধিক মায়া আপনাকে অদ্ভুতভাবে কষ্ট দেবে, অদ্ভুতভাবে কাঁদাবে, আপনি বুঝতেছেন না।
মায়া কি মানুষ জোর করে পড়ে? মায়া তো কারোর জন্য হয়ে যায়।
অনেক রাত হয়েছে, আমার মনে হয় আপনার ঘুমানো উচিত। রাখলাম।
আপনি আমার সাথে থাকলে আমার এই দুই আনার জীবনে পৃথিবীর যত মায়া আছে সমস্ত মায়া জোনাকির মতো ফুটে।
আপনি এইসব কথা বলেন না তৃষা, আপনি কখনো আমার ফোনও দেন না। চাচা চাচি এই ফোনের বিষয়টা জেনে গেছেন, তারা কি ভাবতেছে আপনি জানেন?
জান, আপনার জন্য আমার মায়া প্রতিদিন বাড়তেছে, খালি বাড়িয়ে যাইতেছে।
তৃষা, আপনার ভালো হয়েছে।
আমি জানি আমার একটা অতীত আছে, কিন্তু আমার অতীতটা কি তা আমি জানি না। শুধু শুধু মায়া বাড়াইতেছেন। আমি চাই না আপনি কষ্ট পান। মনের আলো নিভে যাওয়ার থেকে মোমবাতি আলো নিভে যাওয়া অনেক সহজ।
খারাপ লাগতেছে?
চাচা, আমার নাম রাসেল, আমি গাজীপুরে থাকি। আমার একটা দোকান আছে, আমি ব্যবসা করি। ঘটনার দিন আমি মানিকগঞ্জ যেতেছিলাম বন্ধুর বোনের বিয়া। বাসে করে কিছু দূর নেওয়ার পরে কয়েকটা লোক এসে পাশে দাঁড়াইলো। এরপর কিছু মনে নেই চাচা, আমি বাড়ি যাবো। আমার আমার মা আছে, আমার বউ আছে, একটা বাচ্চা। অতদিন আমি ও
মনে পড়ছে,
বাড়ি যাবো চাচা।
আমার হয়েছে না, সকালে তোমার সব ব্যবস্থা করে দিয়েছি, কোনো চিন্তা করো না।
রাতে যাওয়া তোমাদের কোনোদিনই বলবো না, খেয়াল রেখো। আর আমাদের বাড়িতে যাবা কিন্তু। সো কেন আগেই বলছিলাম, মায়া বাড়াইলে অদ্ভুতভাবে কাঁদতে হবে।
আসলে কান্না তো মানুষটার জন্য না, মানুষটার সাথে মায়া জন্ম স্মৃতির জন্য পায়। এই যন্ত্রণায় কাতরাইতে হয়, একটা কান্না আসে। মাঝরাতে যখন ঘুম ভেঙে যায় তখন দুই চার একটা কান্না আসে। এই মানুষটা মনের মধ্যে সবচেয়ে বড় ক্ষত করে দিয়ে যায়।
যাওয়ার সময় হয়ে গেছে। নিজের স্মৃতিগুলো, সাজানো স্বপ্নগুলো ভুলে যাও।
হ্যাঁ,
নীলা কই, ফিহা কই?
তোর শ্বশুর ভাই, তোর শ্বশুর কিচ্ছু শোনে নাই, তারা বাচ্চাটা সহ নীলারে লয়ে গেছে।
সমস্যা নাই তো, এখন পাবো কি আমরা নিয়ে আসি ওরে, এখন তো আমি আসছি।
ও বাবা, শুনছি নীলারে নাকি তারা অন্য জায়গায় বিয়ে দিয়ে দিছে।
হ্যাঁ।
ওই আমি তো অনেকদিন ছিলাম না বাড়িতে। এই মাঝে নীলার বাবা মার অন্য জায়গায় বিয়ে করে দিচ্ছে, কিন্তু খবর নিয়ে দেখলাম সে অনেক ভালো আছে।
আপনার জীবনে কি আমাকে একটু জায়গা দেওয়া যাবে এখন?
কথা বলতেছো তুমি? আমার জীবনের গল্প শেষ, তোমার জীবনের গল্প তো এখনো শুরুই হয় নাই। কেন জোর করে এই কষ্টের জীবন আসবা, এই বিচ্ছেদের জীবন আসবা বলো? হ্যাঁ শোনো।